শিশুর ঘর এবং আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবাণুমুক্ত ঘরে থাকা শিশুদের ঠান্ডা লাগার আশঙ্কা কম থাকে। ঘরের ধুলোবালি দূর করার জন্য নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। নবজাতকের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য নিয়মিত বুকের দুধ খাওয়ান। বুকের দুধে এমন কিছু উপাদান থাকে যা শিশুকে সংক্রমণ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শিশুকে খুব ঠান্ডা থেকে গরম বা গরম থেকে ঠান্ডা পরিবেশে হঠাৎ নিয়ে যাওয়া উচিত নয়। এই তারতম্য শিশুদের ঠান্ডা লাগার অন্যতম কারণ হতে পারে। শিশুকে নিয়ন্ত্রিত তাপমাত্রায় রাখা ভালো।